এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, Babri Masjid করার ঘোষণা করেছিলেন হুমায়ূন কবির, আর সেই অপরাধে তাকে সাসপেন্ড করা হলো। আজকে মন্ত্রী Firhad হাকিম এবং মুর্শিদাবাদের দুই বিধায়ককে পাশে বসিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করলেন। হ্যাঁ, মুর্শিদাবাদের আখরুজ্জামান এবং নিয়ামত শেখ দুইজন বিধায়ক পাশে বসিয়ে, দুই দিকে বসিয়ে আজকে মন্ত্রী Firhad হাকিম তিনি ঘোষণা করলেন আজকে তাদের দল হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছেন। কারণ নাকি তৃণমূল কংগ্রেস ধর্মীয় রাজনীতি বিভাজনের রাজনীতি পছন্দ করে না, কেউ মসজিদ করবে সেটাকে পছন্দ করে না, ধর্মের নামে মানুষকে বিভাজন করা সেটাকে পছন্দ করে না। কিন্তু এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে তিনি যে অভিযোগ তুললেন, সেই দল কিন্তু সেই কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করেছেন, সেটাকে প্রচার করছেন উন্নয়ন বলে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করবেন নিউ টাউনে, সেটাকে প্রচার করছেন উন্নয়ন বলে। আর Babri Masjid করলেই দোষ, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে আজকের সাংবাদিক সম্মেলনে হুমায়ুন কবিরকে নিয়ে কি কি বলেছেন Firhad হাকিম শোনাবো আপনাদের।
আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। ভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরে তিনি বিধায়ক। হঠাৎ করে Babri Masjid তৈরি করব কেন? Babri Masjid মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ Babri Masjid তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু Babri Masjid করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, Babri Masjid ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার ছ তারিখেই বা কেন?
কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের উপর? তাহলে বাংলা কি এগোবে না শুধু Babri Masjid আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি, সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্য প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় Babri Masjid হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে।